সুনামগঞ্জে সম্প্রীতি সংলাপ অনুষ্ঠিত। Abdus সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের আয়োজনে ও ইউকে এইডের সহযোগিতায় 18 জানুয়ারি শনিবার লতিফা কমিউনিটি সেন্টারে সম্প্রীতি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। লালন মহারাজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agents of Change Bangladesh Freedom of Religion or Belief Leadership Initiative Project Program Adviser Doctor Shahnaz Karim. বিশেষ অতিথি ছিলেন সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার শশাঙ্ক বরণ রায়। সাবেক জেলা কোঅর্ডিনেটর তাজকিয়া হক তাজিনের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন দি হাঙ্গার প্রজেক্টের সিলেট অঞ্চলের হিসাবরক্ষক কুদরত পাশা। এ সময় বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, বাস্তবতা ও করণীয় প্রসঙ্গে বক্তব্য রাখেন ইমাম মুয়াজ্জিন পরিষদের সভাপতি মাওলানা আবু সাইদ, ধর্মীয় নেতা মাওলানা নূর হোসেন, হিন্দু ধর্মীয় নেতা সুখেন্দু সেন হারু, খ্রিস্টান ধর্মীয় নেতা ডেনিস চক্রবর্তী, বৌদ্ধ ধর্মীয় নেতা বিটু বড়ুয়া। এ সময় আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ সৈয়দ মহিবুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আবু সুফিয়ান, শাহিনা চৌধুরী রুবিসহ অনেকেই। ইয়ুথ এন্ডিং হাঙ্গার প্রসঙ্গে বক্তব্য রাখেন সিলেট অঞ্চলের ইয়ুথ এন্ডিং হাঙ্গার প্রজেক্টের সমন্বয়কারী বর্ণা দাস, সদস্য সালেমা বেগম, আলী ইমরান, অনন্যা তালুকদার সহ অনেকেই।